রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, ডিমকে সেদ্ধ না করে ডিমের মিনি omlette বানিয়ে যদি ফুলকপি এইভাবে রান্না করে খাও, কষা মাংস খাও, তোমরা ভুলে যাবে। তাই আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য কি কি লাগছে চলো দেখে নিই। তো লাগছে ফুলকপি, আলু, টমেটো আর ডিম। তো আমি আগে থেকে আলুগুলোকে একটু লম্বা মোটা সাইজ করে কেটে রেখে দিয়েছিলাম। আর লাগছে ফুলকপি, তো ফুলকপিকে একটু বড় সাইজ করে কেটে রেখে দিয়েছিলাম। তো এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি আমি নিয়েছি। আর নিয়ে নিলাম চারটে ডিম, একটা মিডিয়াম সাইজের টমেটো। এবারে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো তেলটাকে ভালোভাবে আমি আগে গরম করে নেব। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই তেলটাকে গরম করে নিলাম। আর নিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পর এবারে আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপি ভাজলে কি হয়, ফুলকপির কালারটাও সুন্দর আসে, ভাজাটাও খুব ভালো হয়। তো এটা আমি লালচে করে ভাজতে থাকবো। তো যতক্ষণ না লালচে করে ভাজাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেবো। তো তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুন দিয়ে ফুলকপিটাকে আমি ভেজে নেবো, তাতে নুনটা ফুলকপির মধ্যে ভালোভাবে মানে ভেতরে ঢুকে যাবে। তো এবারে দেখো লালচে করে ফুলকপিটা ভেজে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রেখে দিলাম। তো আবারও ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর তোমরা চাইলে এটা কিন্তু সর্ষের তেল দিয়েও রান্না করতে পারো। তো তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে এক চামচ হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। তো দেখো সমস্ত আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো এবারে এটাকে নাড়াচাড়া করে আমি লালচে করে ভেজে নেবো। ততক্ষণে আলুগুলো ভাজা হতে থাক। তো এবার একটা মিক্সার জার নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দিয়ে দিলাম চার পাঁচটা রসুনের কোয়া, দিয়ে দিলাম চার পাঁচটা আদা কুচোনো, আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজকে কেটে আর একটা মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তো এবারে অল্প জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। তো দেখো মশলাটা আমার মিহি করে পেস্ট হয়ে গেছে। তো এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে যে আলুগুলো আমি ভাজতে বসিয়েছিলাম, দেখো আলুগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো লালচে করে ভেজে নেওয়ার পর এবারে তার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে আবারও কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব। তো দেখো মোটামুটিভাবে আলুটা আমার খুব ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। তো যেই পাত্রে আমি ফুলকপি ভেজে ঢেলে রেখেছি সেই পাত্রের মধ্যে আমি আলুগুলোকে ঢেলে রেখে দিলাম। তো এদিকে একটা আমি বড় পাত্রের মধ্যে যে ডিমগুলো আমি নিয়েছিলাম সেই এক একটা ডিমকে ফাটিয়ে ওই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব।
আমরা সাধারণত ডিমকে সেদ্ধ করেই ফুলকপি রান্না করে খেয়ে থাকি, কিন্তু ডিমের omlette দিয়ে যদি এইভাবে ফুলকপি রান্না করা যায় দুর্দান্ত লাগে খেতে, আর গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো সব কটা ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের মিহি করে কুচোনো পেঁয়াজ, আর দিয়ে দিলাম দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো সমস্ত কিছু দেওয়ার পর এবারে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে আগে প্রথমে মিক্সড করে নেবো। মিক্সড করে নিয়ে এটাকে আমি ফেটিয়ে নেবো। তো ডিমটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। তো এবারে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো তেলটাকে আমি ভালোভাবে প্রথমে গরম করে নিলাম। তো এবারে আগে থেকে যে ডিমটাকে আমি গুলে রেডি করে রেখেছিলাম সেই ডিমের গোলা এক চামচ আমি দিয়ে দিলাম ভাজার জন্য। তো আমরা যেরকম omlette করে ডিম ভাজি সেই রকম আমি ছোটো ছোটো মানে মিনি omlette করে এই ডিমগুলোকে ভাজতে থাকবো। তো দেখো প্রথমে একটা ডিমের omlette আমার ভাজা হয়ে গেল। তো দেখো সবকটা ডিমের omlette আমি ভেজে রেখে দিলাম। তো এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, আর তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে নাড়াচাড়া করে প্রথমে আমি হালকা লালচে করে ভেজে নিলাম। নেওয়ার পর দিয়ে দিলাম যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আরও আমি এটাকে কষিয়ে নেবো বা ভেজে নেবো। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম মশলা ধোয়া জল। তো এবারে এক একে আমি গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি। তো সমস্ত কিছু দেওয়ার পর নাড়াচাড়া করে এটা আমি কষাতে থাকবো ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। আর দেখো মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। তো এই অবস্থায় আগে থেকে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে মানে দুই থেকে তিন মিনিট আমি মশলার সাথে কষিয়ে নেবো। তো এবারে আমি দিয়ে দিলাম জল। তো এখানে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করেছি। তো গরম জলটা দিলে কী হয়, তরকারির টেস্টটাও দারুণ হয়, কালারটাও সুন্দর আসে। তো ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি রান্না করে নেবো। তো পনেরো মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে আলু আর ফুলকপি সেদ্ধ হয়েছে কিনা। তো ঢাকনাটা খুলে নেওয়ার পর হালকা আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তো এবারে আমি একটা আলুকে চেপে দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো একটা আলুকে চেপে দেখে নিলাম, মোটামুটিভাবে আলুটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে নিলাম। তো নামানোর মানে দুই থেকে তিন মিনিট আগে আমি যে ডিমের omlette গুলো ভেজে রেখেছিলাম সেই ডিমের omlette গুলো দিয়ে দিলাম তরকারির মধ্যে। তো সবকটা ডিমের omlette দেওয়ার পর আমি হালকা দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেবো। দুই থেকে তিন মিনিট মানে তরকারির সাথে ফুটিয়ে নিয়ে এই গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল ডিমের মিনি omlette এর সাথে ফুলকপির একটা দারুণ রেসিপি। এটা কষা মাংস স্বাদকে হার মানিয়ে দেবে। আর এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে দারুণ লাগবে। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।